হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার ইউটিউব গেমিং চ্যানেলের নাম আছে গেম জোন এইচডি আলমে স্বাগতম। আজকে আমি great school breakout first person obby খেলবো, অনেক মজা হবে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখেন। আগের ভিডিওতে আমি পাপা বিজারিও গেম খেলছিলাম, অনেক মজা করছিলাম, সাথে অনেক মজার ভিডিও হয়েছিল। সাথে ওটা আগের ভিডিওটাও যারা যারা নতুন আসছেন ওটা আগের ভিডিওটাও দেখে নিয়েন। এখন আমি গ্রেট স্কুল অফ ব্রেকআউট খেলবো, অনেক মজা হবে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন গেম জোন এইচডি আলমে, আর লাইক করুন, আর সাথে নোটিফিকেশন বেল টিপুন যাতে নতুন নতুন ভিডিও আপনাকে দিতে পারি। এটার জন্য প্লে বাটনটা দিব, গেমটা শুরু করে দিই। ওকে ঠিক আছে, নো ফেভারিট আইটেম দরকার নেই এখন। প্লে বাটন টিপতে হবে, প্লে বাটন টিপা আমি হার্ড মোডটা খেলবো, কারণ হার্ড মোডটা অনেক মজা হইব। কেন ইজি মোডটা খেললে গেমটা মজা হইব না, ইন্টারেস্টিং হইব না। দেখা আমি হার্ড মোডই খেলবো, দেখা গেমটা অনেক মজা হইব আর সাথে ইন্টারেস্টিং হইব, সাথে রোমাঞ্চকর হইব। এখন আমি টেবিলটা এখানে রাখলাম, আর টেবিলটা এখানে রাখছি আমি। এখানে উঠতে হইব, ওঠার জন্য কিছু লাগবে, আরও উঁচা জিনিস লাগবো, টেবিল লাগবো, আমার জন্য টেবিল লাগবে। আর সাথে ওখানে জালিটা স্ক্রু দিয়ে আটকানো আছে দেখা, আগে জালিটা খুলতে হইব, তারপর বড় টেবিল দিয়া তারপর আমি খুলবো। বাটন টিপলে টেবিল ওখানে চলে যায়, ও বুঝতে পারছি। আচ্ছা, আমার স্ক্রু তো পাইতেছি না, স্ক্রু ড্রাইভার যাতে আমি জালি স্ক্রু খুলতে পারি, স্ক্রু ড্রাইভার লাগবো। আচ্ছা, এই টেবিল দিয়ে খুব দেখি হয় নাকি, উপরে যায় নাকি? হ্যাঁ যায় উপরে। তাহলে আমি এই স্ক্রু ড্রাইভারটা আমি খুঁজি, এই যে স্ক্রু ড্রাইভারটা আমি পাই গেলাম। উপরের হাতের ইশারা দেখতে পারছি, এটার জন্য বুঝতে পারলাম উপরে স্ক্রু ড্রাইভার আছে। এখানে একটু টেবিল রেখে দিলাম, সাথে আমি স্ক্রু ড্রাইভারটা টেবিলের মাধ্যমে নিতে পারি। উঠতে পারতেছি না, আর লাফায় নিতে হইব। এই যে একটু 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 আরও সামনে টেবিল করতে হইব লাগে মনে হয়, একটু সামনে টেবিল করতে হইব। সর ভাই, বারবার তুমি এসে পড়তেছো কেন? তো টেবিলটা আমার এখানে দেই, এখন হইব, এখন হইব, এখন হইব। হ্যাঁ ঠিক আছে, এখন স্ক্রু ড্রাইভার স্ক্রু ড্রাইভার পাই গেছে। এখন স্ক্রু ড্রাইভার দিয়া ও ওখানে জালিটা খুইলা ওখান থেকে পার হয়ে যাবো আমি। স্ক্রু ড্রাইভার খুললাম আমি, যেটা খুললাম দুই তিন চার। এখন জালিটা খুলে এসে সাথে আমি একটা ইয়েতে মধ্যে আছি, বাক্সের মধ্যে আছি। এখন আমি বের হইলাম ওখান থেকে। আর সাথে এখানে চিপার রাস্তা আছে, চিপার রাস্তাতে লাফ দিতে হইব। আর সেখানে গ্যাস আছে, গরম গ্যাসের জন্য কারণ আমি পড়ে আছি দেখা। আবার দেখি নাকি কিছু করতে পারবো নাকি, আবার দেখি।
লাফ দেবো নাকি আমি? হ্যাঁ লাফ দিয়ে এখন জাম্প দিলাম, সাথে আ পড়ে এলাম। আ আচ্ছা জাম্প দিয়ে এখন ভালোভাবে জাম্প দিই। এখানে ব্যালেন্স করা যেতেছে না ভালোভাবে, অনেক ছোট রাস্তা। আহ আর পড়ে এলাম। আচ্ছা আবার জাম্প দেই, ব্যালেন্স করতে পারতেছি না। আরে ভাই কি হইতেছে এরা, আমার সাথে অনেক খারাপ হইতেছে। এই ও তো কাটা লাগতেছে আমার, দেখে পুরা নিজেকে কষ্ট বিহেভ করতেছি। দাম দিতে হইব। আরে এখানে তো গরম ধোঁয়া আছে, গরম ধোঁয়াতে তো পার হইতে পারবো না। গরম ধোঁয়া পার হইতে গিয়ে আমি নিজে পড়ে যাব। এখানে কল আছে, কল বন্ধ করতে হইব। লাল কল ওখানে আছে, লাল কলটা দিয়ে বন্ধ করে তারপর গ্যাসটা, গরম গ্যাসটা বন্ধ হয়ে যাব। তাহলে ওটা করে আসি আমি। এখানে আবার রিসপন্ড হইলাম, সাথে ওখানে যা লাল কলটা বন্ধ করে আসি। এখানে জাম্প মারি, আর সাথে এখানে লাল কলটা বন্ধ করে আসছি। লাল কলটা বন্ধ করে দিলাম, আর সাথে গ্যাসটা বন্ধ হয়ে যাবে। জলদি যাই, ওখানে যা পার হইতে হইব। আর অনেকগুলো টাস্ক বাকি আছে। জাম্প মারি, ওকে ঠিক আছে। আর একটা জাম্প মারলাম, আর একটা জাম্প মারলাম, আর একটা জাম্প মারলাম। এখন গরম গ্যাস আসা বন্ধ হয়ে গেছে, এটার জন্য আমি নিজে সেফ আছি। ওকে ঠিক আছে, বলটা এখানে বাটনে ক্লিক করতে হইব। নাইস শট ভাই, নাইস শট ভাই। আমার থেকে তো ও সব কিছু পারা যায় ভাই, ভাই আমি সেরা। আচ্ছা এখানে লেগে চুপড়ে চললাম, সাথে এখানে সিঁড়িতে উঠলাম, আর সাথে বাটন টিপলাম। এখান থেকে একটা ধোঁয়া বের হবে, ধোঁয়ার কারণে আমি এখানে উঠতে পারবো। আর সাথে এখানে পাইপে চলতে হবে, একটু জন্য পড়ে যেতাম। থাক আমার লাক ভালো ছিল দেখে বাইচে এসি। তো দেখে লেজার দেওয়া আছে, লেজার থেকে পার হইতে হইব। ইলেকট্রনিক লেজার, লেজারটা পায়ে লাগলে কারেন্ট লাগবো দেখা এখানে লাফ দিতে হইব। লাফ দিয়ে এখানে বাটনটা ক্লিক করতে হইব। বাটনটা ক্লিক করলে ওটা লিফট চালু হয়ে যাইব। লিফট চালু হয়ে গেছে। এখন আমি এখানে পার হইতে পারবো। পাইপের সামনে দাঁড়ালাম, এখানে লেজার আছে, পুরা কারেন্টে পুরা চুরমার করে দিচ্ছে আমারে। আচ্ছা পাইপে চললাম, এখানে লেজার আছে, লেজার থেকে বাঁচতে হইব। মিশন ইম্পসিবলকে পসিবল করে আমি বের হয়ে গেছি। ওয়াও ওয়াও চমৎকার। তাও আমি এখান থেকে একটা সিঁড়ি নিলাম, সিঁড়িটা আমি রাখলাম, আর সাথে এখানে বাটন টিপলাম। আর সিঁড়ি কই? ও বাটন কোনো কাজে না, বাটনটা টিপলে আগের মতন হয়ে যায়। তাহলে আবার সিঁড়িটা এখানে রাখলাম, আর সাথে এখানে হ্যামার নিয়ে নিলাম। আর কাঠ দিয়ে বন্ধ আছে সব কিছু।
বন্ধ আছে। তারপর এটা খুললাম, স্ক্রু দিয়ে খুলতে হইব, এটা খুলতে হইব, খুলতেছে না কেন? এখানে দাঁড়াইতে পারতেছি না, ব্যালেন্স করা যেতেছে না। এখানে আবার ঠিক হয়ে দাঁড়ায়, এখানে খুললে হ্যামার দিয়ে পাঁচ মারতে হইব, পাঁচ মারলাম হ্যামার দিয়া। আর সাথে এখানে নিচে যাইতে হইব। এখানে অনেকটা গভীর রাস্তা আছে, অনেক গভীর রাস্তা। চিমনির এখানে আছি আমি, চিমনি থেকে বেরোইছি। এখন আমি দৌড়া যেতে হবে, আমি ক্লাসরুমের থেকে বাইরে এসে পড়ছি, এখানের জন্য টিচার আমার দেখে নিছে। এখন আমার দৌড়ায় পালাইতে হবে। ওখানে বল রাখা ছিল, আমি বল নিতে পারি নাই দেখে আমার রিটার্ন ইউটার্ন মারা আবার ওখানে যেতে হইব। পিছনে গেলে তো আমার ধরে নেবে, দেখে আর কোনো অপশন নাই, দেখে আমি ইউটার্ন মারবো। আর এখানে এখানে তিনটা বাটন আছে, সর্বমোট তিনটাই বাটন আছে। তিনটা বাটনে আমার বলটা মারতে হইব। ওখানে তো উপরে চড়ে বাটনটা ক্লিক করা যাবে না বলতে গেলে। একটা বল নিলাম আর সাথে শ্যুট করতে হইব তিনটা বাটনে, লাল বাটনে। আচ্ছা, প্রথম লাল বাটনে আমি পাই থ্রো করলাম, কাজ হইল না। এখন আমি আরেকটা বল নিতে হইব যাতে আমি দুইটা তিনটা শট মারতে পারি। আমার পিছে আছে, আমার পায়ের আওয়াজ শুনতে পারতেছি। আর সেখানে সিসিটিভি ক্যামেরাও লাগানো আছে, সব আমার কর্মকাণ্ড দেখতেছে সবাই। আচ্ছা, এখানে বল তো লাগতেছে না এই লাল বাটনে, আর সাথে এখানে লাল বাটন তো লাগতেছে না। একটা ফুটবল নেই তাতে, তাহলে ওই বাটনটা কাজ করছে না। তাহলে আরেকটা বাটনে আমি ই করি, বলটা ফালাই। এখানে সামনে একটা আরেকটা বাটন আছে, লাল বাটন। ওখানে বড় একটা লাল বাটনে আমি শ্যুট করলাম, থ্রো করলাম, একটা গ্রিন সিগন্যাল এসে পড়ছে, একটা গ্রিন সিগন্যাল আছে, দুইটা গ্রিন সিগন্যাল এখন বাকি আছে। এখন দুইটা গ্রিন সিগন্যালে আমার লাল টিপ বাটনটা থ্রো করতে হবে। এখানে মারলাম আর সাথে গ্রিন সিগন্যাল এসে পড়ছে দুটোটায়। এখন আরেকটা গ্রিন সিগন্যাল করতে হবে, দেখে আমার বলটা মারতে হবে ওই লাল বাটনে। এখন আরেকটা নেই, লাল বাটনে মারবো এখন। এই যে গ্রিন সিগন্যাল, লাল সিগন্যাল এখানে আছে, লাল বাটনে মারলাম। এখন চমৎকার ভালো থ্রো ছিল, পুরো নাইস শট ভাই, পারফেক্ট। লাল লাল চাবিটা নিতে হইব, কেন জিমে যেতে হইব, জিমে অনেকটা টাস্ক আছে, টাস্কটা পূরণ করতে হইব। এখানে লাল কি পাই গেলাম এখানে। ভাই মোটা টিচারটা বহুত স্লো, আমি হচ্ছে যে বেশি দৌড়াইতে পারতেছি কেন জানি।
আচ্ছা দেখি, এখানে লাল বাটটা, লাল চাবি নিয়ে এলাম, আর সাথে জিমের ওখানে চলে গেলাম। ওয়াও, আমাকে ধরতে পারে নাই, ভালো, শেষ পর্যন্ত রক্ষা পেলাম। আর সাথে এখানে একটা নতুন টাস্ক পাইলাম, জিমে যায় এখানে আমাকে এখান থেকে পার হইতে হইব, এটাই তো লাগে। হুম আচ্ছা ক্লিক করলাম, ও আর ক্লিক করলে খালি আগের মতন হয়ে যায় এটা সব কিছু। আচ্ছা এখানে একটা ই নিলাম, টেবিল নিলাম, টেবিল টেবিলটা এখানে বসাই দিলাম, সাথে আমি এখানে যেতে পারি। আর সাথে এখানে উপরে উঠি, আর উপরে উঠায় তো ওখানে এখানে সিঁড়ি কাজ করছে না, তাহলে এখানে কোনো একটা টাস্ক আছে যে এখানে আরেকটা ই নিতে হইব টেবিল, যাতে আমি ওখানে বল নিতে পারি। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এখানে একটা ই নেই, টেবিল নেই। আচ্ছা এখানে উঠি, উঠতে পারছি না কেন? দাঁড়া, এখানে উঠতে পারলাম, এখন উঠতে পারবো এখন। আচ্ছা ঠিক আছে, টেবিল বসাইতে হবে, যে বসাইলাম টেবিল, আর সাথে এখানে বল নিয়ে নিলাম। এখানে লাল বাটনে একটা ক্লিক করতে হবে, লাল বাটনটা কই আছে আমি খুঁজতে হইব, যাতে এখানে একটা সিঁড়ি খুলে যায়। লাল বাটন পাইলাম, লাল বাটনে মারলাম, কাজ হইলো না, এখানে থেকে হয় না, তাহলে এখান থেকে ট্রাই করে দেখি কেন হয় নাকি আমার লাক। এ পুরো ভালো নাইস শট হয়েছে ভাই, এত দূর পর্যন্ত গেছে বলটা, তাও পাঞ্চ করছে লাল বাটনে, তাও চমৎকার ব্যাপার ভাই। চ্যানেলটা লাইক করো বা সাবস্ক্রাইব করো বন্ধুরা। আচ্ছা ঠিক আছে, এখানে কোনো ই দেখতেছি না কোনো জায়গায়, পাইছি পাইছি পাইছি, ওকে অলরাইট। এখানে লাফ দিলাম, আর সাথে এখানে লেজার থেকে পাড়া দিতে হবে না, হাত দিতে হবে না, যাতে আমার কান লেগে যেতে পারে। এখন পড়ে গেলাম লেজার থেকে বাঁচতে গিয়ে আমি নিজে পড়ে গেলাম, কেন এখানে এই লাঠির মধ্যে ব্যালেন্স করা যায় না। এখানে ও অনেক কারেন্ট লাগছে দেখে আমি পড়ে এসেছি। আবার ট্রাই করে দেখি, লাফ দিয়ে এখানে, আর সাথে বেশি তাড়াহুড়া করি না, তাড়াহুড়া করলে সব কিছু মেসড আপ হয়ে যাব। লাফ দিলাম এখন, এখানে লাফ দিলাম, সাথে এখানে লাফ দিছি। এখন চিপা রাস্তা আছে, চিপা রাস্তা থেকে যেতে হইব। চিপা রাস্তা থেকে যাইতে আমি অনেক এক্সপার্ট। আচ্ছা এখানে যাই, জলদি যাই। এখানে নিচে যে তাকাইতে গিয়ে অনেক ভয় লাগতেছে কেন জানি। উপরে আছি পুরা, মানে দশতলা বারোতলা উপরে মতন আছি। আচ্ছা এখানে লাফ দিতে হইব। আহ এত উঁচা থেকে পড়তে আমার অনেক বহুত কষ্ট লাগে। তাকে আবার আমি এসে পড়লাম আমি, আর কোনো সমস্যা নাই, এখন আমি পড়বো না নিচে।
এখন না কিছু হইব না। এখন আমি লাফ দিলাম, আর সাথে কি করি এখন এখানে লাফ দিলাম। আচ্ছা এখানে চিপা রাস্তা আছে, চিপা রাস্তায় পার হইব, পড়তে হইব না ভাই, পড়তে এলে আমার ভাল লাগে না, হাত পা ভেঙে যাবো বারবার পড়লে। হ্যাঁ বা এখানে লাফ দিতে হইব, বা লাভ হইতেছে না কেন, পড়তে হইব না, পড়তে হইব না, নিচে পড়লে হারিয়ে যাবো লাগে। আচ্ছা এখানে উপরে চড়ি, এখানে সিঁড়িতে উঠি। আচ্ছা তো এখানে একটা একটা জায়গায় এসে বললাম পাঞ্চিং ব্যাগ আছে, পাঞ্চিং ব্যাগ থেকে বাঁচতে হইব। এখানে গেছে আর ওটা ওখানে গেছে, তাই ভাই সামনে যাই। ঠিক আছে এখন ওকে অলরাইট, বাটন টিপলাম। এখানে একটা চেন থেকে নিচে নামতে হইব, এখান থেকে ল্যান্ড করতে হইব। ল্যান্ড সাকসেসফুলি হইতে পারি নাকি। আর এখানে পড়ে এলাম, তাই তাড়াতাড়ি কি এখানে টিপতে হইব, আর সাথে এখানে লাফ দিতে হইব, সাথে এখানে পড়তে হইব। ভাই অনেক ভাই কঠিন আছে, এখান থেকে জাম্প মারতে গিয়ে ডাইরেক্ট জাম্প মারতে গিয়ে সব জায়গায় পড়া যায় না, একই জায়গায় পড়া যায় না। ভাই কোন জায়গায় এসে পড়লাম, পড়ে এলাম। তারপরও দেখে ডাইরেক্ট নিচে নামতে হইব আমারে। এই যে এখানে পুরো নামতে হইব। ইয়া পুরো ভালোভাবে ল্যান্ড হয়েছে এখানে নিচে। ওয়াও অনেক শুনে অনেক ভালো মনে হচ্ছে। লাফ দিলাম, সাথে এখানে লাফ দিলাম, তারপর এখানে লাফ দিলাম, লাফ দিছি। অনেক বড় বড় জাম্প করতে পারতেছি কেন জানি একটা জাম্পের মাধ্যমে। বল নিতে হইব, সাথে এখানে বাস্কেট বলের মতন একটা শুট করতে হইব, গোল করতে হইব আমাকে, গোল বাস্কেট বলে গোল করতে হইব। কেন আমার নিশানা পুরা ই হয়ে যেতেছে টার্গেট। এখন আমার গোল হইব এখন অবশ্যই। এখন আমি একটা রুম খুলে গেল, আর সাথে আমি এখানে আছে টিচার, বাঁচতে হইব ওর কাছ থেকে, বাঁচতে হইব, দৌড়াইতে হইব জলদি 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 জলদি। এই টয়লেট থেকে যাই, টয়লেট থেকে লুকা যাবো আমি একটা রুমে। এই যে পাইলাম পাইলাম, এখন ঢুকে ঢুকে যাই ঢুকে যাই। আমরা ধরতে পারলাম না, অনেক ইজি ছিল এটা টাস্কটা, পার হয়ে গেছি। এখন নিচে যাই, চিমনির মধ্যে আছি। চিমনিতে অনেকটা রাস্তা আছে, দিয়ে পার হতে পারি নাকি। এই যে পায়ে গেলাম, ছোটই রাস্তা ছিল।
বলটা নিতে হইব, বলটা নিয়ে এখানে শ্যুট করতে হইব একটা ডটে, ডটে শ্যুট করতে হইব। ডটটা মিস হয়ে গেল, একটা বল নিলাম, একটা বল নিতে হইব, সাথে একটা আবার ডটে শ্যুট করতে হইব। জলদি জলদি, আহ আবার ডট মিস হয়েছে। আর বল কেন নিলে হয়েছে, বল নিয়ে নিলাম, আর সাথে আরেকটা আবার ডটে শ্যুট করি। আহ কেন জানি মিস হয়ে যেতেছে পুরা, আমি পুরা খারাপ অবস্থায় আছি, কেন জানি মিস হয়ে যেতেছে। আহ ভালো হয়েছে ভাই, একটু জন্য মিস হয়ে যেত, তারপরে লাগছে সুন্দরভাবে। এখানে বাতাসে, বাতাসের মাধ্যমে উঠতে পারবো আমি। এখান থেকে লেজার থেকে বাঁচতে হবে, লেজার কারেন্ট আছে সাথে, এখান থেকে যাইতে হইব, সাথে এখান থেকে যেতে হইব। ওয়াও কি সুন্দর গেম। ওয়াও এখান থেকে পার হইতে পারছি, উপরে কেন যেতেছি না, না এখানে পার হইতে হইব, খেলা শেষ হয় নাই। আমি বুঝলাম কি খেলা ওভার হয়ে গেছিলো, খেলা সে ওভার হয় নাই। চিমনিতে আছে, চিমনিতে এত বেশি রাস্তা কেন ভাই, এত বেশি রাস্তা, এত বেশি হাইটের উপরে থেকে নামতাছি ভাই, দেখতে পুরা অবিশ্বাস্য মনে হচ্ছে ভাই। আরেকটা রুমে আসছি, আরেকটা রুমে আসছি, দেখি এখানে দৌড় ভাগ করতে হইব। এখানে ড্রিঙ্কস আছে, এনার্জি ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস খায় আমি জোরে দৌড়াইতে পারবো ভাই, বিজলির গতির মতন আমি দৌড়াইতে পারতাছি কেন জানি ড্রিঙ্কসটা খায়া। আবার একটু খাই, না একটাই খাইতে হবে, ওয়ান টাইম ইউজ। তাহলে এখানে লাভ দেই, আর সাথে লাভ দেই, আর সাথে লাভ দেই ভাই, লাভ দেই, বহুত উঁচা লাভ দিতেছি কেন জানি। ও ও ভাই বেশি ওভার জাম্প করে দিলাম, বেশি লাভ দিয়ে দিছি দেখা, আমি পরেরটাতে পার হইতে পারলাম না। ও বারবার পড়ে যেতেছি। এই যে লাভ দিলাম, এখানে লাভ দিছি, এখন দূরে দূরে যাই, চলে যাই ফ্ল্যাশ, আমি ফ্ল্যাশ, তোমার মার্বেলের ফ্ল্যাশ চিনো, আমি এখন মার্বেলের ফ্ল্যাশ হয়ে গেছি। এখন দৌড়া এখানে পার হইতে হইব, ওখানে পার হইতে হইব, ওখানে রেডি হয়ে থাকি। এখানে আরো একটা টাস্ক আছে, একটা কঠিন টাস্ক আছে, পার হইতে হইব। ওখানে লেজার আছে, লেজার থেকে আহ আমি জানতাম এই ঘটনা ঘটবো, দেখে আগে থেকে প্রেডিক্ট করে নিয়েছিলাম। আর এখানে আবার যে এনার্জি ড্রিঙ্কস খাইলাম, আর সাথে জাম্প মারলাম, আবার জাম্প মারলাম, আর এখানে জাম্প মারলাম, এখানে লাভ দিতে হইব, আর সাথে জাম্প মারলাম, এখানে জাম্প মারলাম। লেজার থেকে বাঁচতে হইব, আর সাথে তাড়াহুড়া করতে হইব না, এখানে তাড়াহুড়া করলেই খেলা শেষ। ধৈর্য একটা মেন জিনিস। লেজার আছে, এখানে একটা লাভ দিতে হইব, জলদি জলদি। এখানে একটু ওয়েট করি, হ্যাঁ ঠিক আছে, এখন লাভ দেই, লেফটে লাভ দিই, এখানে লাভ দেই, এর সাথে এখানে লাভ দেই, এর সাথে এখানে লাভ দেই, জলদি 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 ঝটপট করতে পারবো। You can do it ভাই, you can do it, go yourself.
এখন নিজে ডিস্টেন্স মাইপা নেই, যেতে পারবো নাকি? এখন পারবো। ইয়েস ইয়েস ইয়েস, পারলাম। এখন এই সময় আমি থামে গেছিলাম, দেখা বাইচে আসি। তখন তো আমি তাড়াহুড়া করতেছিলাম, দেখে আমি পারি নাই। এখন লং জাম্প দিয়ে এখন পারা হয়ে গেছে। এখন গন্ধকর ঢেকুর দিছি, জাম্প মারতে হবো। ওয়াও, আমার টিচার আমার সাথে রেস করবে, কার রেস, বেশ ইন্টারেস্টিং ভাই। গাড়ি অনেক সুন্দর আমাকে দিয়ে রাখছে, এখান থেকে থেকে আমার রেস করতে হইব। ও ভাই, তুমি তো বহুত আগে আমার থেকে জলদি চলে এলা ভাই, তুমি তো বহুত জলদি যেতেছো। তুমি আমার তোমার থেকে আমার থেকে তোমার গাড়ির ইঞ্জিন ভালো আছে লাগে, আমার খারাপ ইঞ্জিন দিছো নাকি? আমার গাড়ি রেসিং আমি দুর্বল আছি ভাই, জলদি জ্বলে যেতেছে, আমি তো তারপর পিছিয়ে আছি, আমি সেকেন্ডে আছি। ও ভাই, স্পিড স্পিড করে নিছে নিজের গাড়িটা, ও ওখানে টাচ দিলে স্পিড বেড়ে যাবো, ও বুঝতে পারছি। এই প্লেটে দাঁড়াইলে স্পিড বেড়ে যাবো। ও তারপর আমার সামনে নাই, দূরেই আছে, ওই জিতে যাইবো তো, আমি তো সেকেন্ডে আছি ভাই, মোটা টিচার জিতে যাইবো। আই রে, জিতে আছে। ও কি চিটিং করতেছে নাকি? আমার স্পিড যাইতেছে আমার চেয়েও, নাকি আমি গাড়ি রেসিং এ দুর্বল আছি? দেখে আবার দেখি, রেডি সেট গো। আচ্ছা, এখন আমি নিজে ভুল করব না, ভালো ডিরেকশনে যাব, সাথে চিপা রাস্তা থেকে একটা গুলি থেকে বের হয়ে যাবো। তাক ওই ইউজটা ইউজ করে না, দেখা ওই গাড়িটা একটু স্লো হয়েছে আসতে। আর সাথে আমি এখানে যাই, আর চিপা রাস্তা থেকে যাই, যে জলদি যেতে পারি। ও আস্তে আস্তে খেলাটা বুঝতেছি কি কীভাবে কীভাবে গাড়িটা চালাইতেছে, আর সাথে স্কিলটা ডেভেলপ করে তারপর ওখানে কার রেসিং ভালোভাবে করতে পড়তে শিখতেছি, টিচার কাছ থেকে শিখতেছি কীভাবে গাড়িটা চালাইতেছে আর কীভাবে আমার থেকে আগায় আছে। এই যে আচ্ছা, স্পিডটা আমি টিপলাম, আচ্ছা পারবো, আবার ধাক্কা দিয়ে দিছে। চিটিং চিটিং ভাই, চিটিং। এটাই পুরো আমার সাথে অনেক খারাপ হয়েছে, আবার রেস করতে হইব। এ টিচাররা চিটিং করে, ভেরি ব্যাড। আবার দেখি জলদি যেতে হইব, আমি টিচার থেকে আমি হাঁটতে হইব না, আর টিচার থেকে আমি ঘৃণা হয়ে গেছে আমার, কিভাবে করে আমার ফালাইছে নিচে, অনেক কষ্ট করেছি।
টিচার আমার করলো বিশ্বাসঘাতকতা। আচ্ছা, এখন জলদি যেতে হবে, কার রেসিং বুঝে এসে কীভাবে করতে হয় ও টিচারকে দেখা। এখন আমি এখানে সামনে যাই। ও আমার অনেক জলদি করে যেতেছে। এখানে ও স্পিড বেড়ে গেছে একটু। আচ্ছা আচ্ছা, আমি এখানে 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 দাঁড়ায় স্পিড বাড়িয়ে যাবো। ও হচ্ছে আগে এসে পড়লাম। ওয়াও, এখন আমি খেলাটা বুঝছি কীভাবে গাড়ি চালাতে হয় গেমে। এখন আমি বুঝছি এখানে যে স্পিড বেড়ে গেছে আরও, আমি হচ্ছে থেকে আগায় আসি। ইয়েস ইয়েস ভাই, এখন ওর থেকে আমি আগায় আসি, আমি ফার্স্ট হয়ে গেলাম আর আমি জিতে গেলাম। লুজার কখনো জিত হয় না, সবসময় উইনারই জিত হয়। আর সাথে ভালো মানুষেরই উইনার হয়, খারাপ মানুষ কখনো উইনার হয় না বলতে গেলে। আচ্ছা, এখানে পাইপে উঠলাম, আর সাথে এখানে পাইপ, এখানে লেজার আছে, লেজার থেকে পার হইতে হইব, কারেন্ট আছে লেজারের মধ্যে। এখান থেকে আস্তে আস্তে পার হইলাম, তাতে একই ধাপে আমি পেয়ে গেলাম। ওয়াও, ও হো, আমার নিজের টাইপ করতে গিয়ে নিজের বিপদ ডেকে আনলাম। আর এখানে লাফ দিলাম, এখন আবার পড়লাম। এখানে লাফ দিতে গিয়ে অনেক ই সমস্যা হইতেছে, এই পাইপ থেকে চড়তে অনেক সমস্যা হইতেছে। আর সাথে এই যে লেজার থেকে বাঁচতে হইব ভাই, অনেক লেজারটা বহুত মোটা আছে, দেখা আমার সহজে লেগে যেতেছে আমার বডিতে। লাফ দিতে হইব, লাফ দিতে হইব, কেন যে লেজারের কারণে আমি লাফ দিতে পারছি না। আহা, লেজারের কারণে আমি নিজে ব্যালেন্স হতে পারি না দেখা। লেজার থেকে বাঁচতে গিয়ে আমি নিজেই পড়ে গেছি, কারণ পাইপটা বহুত ছোট, অনেক চিকনা পাইপ আছে দেখা, উপরে থেকে উঠা যাচ্ছে না আর ওখান থেকে দাঁড়ানো যাচ্ছে না। ওই চিপা, এখানে চিপা পাইপ আছে পুরো, কারণ লেজার থেকে বাঁচতে হলে পাইপ থেকে পড়ে যেতে হয় খালি, হইব না। এখন বুঝছি পাইপ থেকে দাঁড়াইতে হইব, সাথে লাফ দিয়ে ধৈর্য রাখা, কোনো সময় অপেক্ষা করে তারপর যেতে হইব। যে লাফ দিলাম, আর থেকে লাফ দিলাম, এখানে লাফ দিলাম, আস্তে করে পার হইতে হইব, আস্তে করে পার হইতে হইব ভাই। ভাই মিশন ইম্পসিবলকে পসিবল করে এখানে পার হয়ে এলাম। আর সাথে লেজার থেকে বাঁচতে হইব, এখানে লেগে লাফ দিতে হইব। ও ও আমার লাগ উঠতেছে, এখান থেকে কেন আবার হইছে? ওখান থেকে হওয়া উচিত ছিল, আবার ওখান থেকে পার হইতে হইব। আমি এখন না, এখন পার হয়ে ছাড়বো, একই ধাপে আমি পার হয়ে যাবো। দাঁড়াও, আমার থেকে কেউ তুলনা করা যায় না। I am the best, I am the greatest player. আচ্ছা, পার হয়ে এলাম ভাই, টাইপ করতে করতে আমার নিজের মোটিভেশনাল দিয়ে পার হয়ে এলাম। আচ্ছা, এখানে পার হয়েছি, এখানে পার হয়েছি, এখানে লং জাম্প করতে হইব, লং জাম্প করলাম, এখন থেকে পার হয়ে গেলাম। আর সাথে স্কুল থেকে বের হয়ে গেলাম। আর তাকে টিচার আমার এক অপেক্ষা করতেছে, নিজে একটা ভয়ঙ্কর একটা জিনিস টিচার নিজে প্রযুক্তির সাথে নিয়ে আসে।
টিচার ভয়ঙ্কর মেশিন দেয়া নিচে, এখানে মেশিন থেকে বই বেরোইতেছে, বই দিয়ে আমাকে মারবো। আর আমি এখানে পাইপ দিয়ে থুতু দিয়ে আমি টিচারে মারতাছি। এই থুতু দিলাম, থুতু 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 দিলাম। টিচার হেল্প কমে যেতেছে, সাথে টিচারটা বহুত স্লো হয়ে যেতেছে। থুতু দিতে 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 থুতু দিতে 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 টিচারটা হেলথ কমে যেতেছে। থুতু দিতে দিতে আমার মুখটা ব্যথা হয়ে গেছে ভাই। টিচারটা খেয়ে শেষই হচ্ছে না। আচ্ছা, বই মারতেছে টিচারটা। আচ্ছা জলদি যাও জলদি যাও জলদি যাও। ও হো হো, টিচারটা বহুত খারাপ, আমার হেলথ কমায় দিতেছে। আচ্ছা আচ্ছা, এখানে টিচারের হেলথ কমে যেতেছে। এখন টিচারটা হারিয়ে গেছে প্রায়। টিচারের মেশিনটা খারাপ হয়ে গেছে, দেখা টিচারও ফুটে গেছে। এখন ওখানে বের হয়ে গেলাম, এখন বেঁচে এলাম। এই টিচারটা বহুত খারাপ ছিল, বেঁচে এসেছি। গেটটা খুলতে হইবো, আর সাথে এখান থেকে যাইতে হইবো, আর এখান থেকে সিটে বসতে হইবো। আচ্ছা, গেটটা দরজা বন্ধ করে দিছে। এর সাথে এখানে গাড়িতে যেতেছে। গাড়িটা বহুত স্লো ভাই। ভাই কোন ধরনের গাড়ি আছে ভাই, এত স্লো ভাই, এত স্লো গাড়ি কোনোখানেও আমি দেখিনি। এত দেরিতে আনছো। Speed speed pad, jump pad. আচ্ছা, স্পিড প্যাডের মাধ্যমে আমি স্পিড হয়ে যাবো। ও আমি তো স্পিড হয়েছি, জোরে দৌড়াতে পারতেছি। আর জাম্প প্যাডের মাধ্যমে আমি লাফাইতে পারতেছি বেশি উঁচাইয়ের মাধ্যমে। ও ঠিক আছে, নাইস, ওয়াও সুন্দর। এখন আমি দৌড়ায় লং জাম্প করতে পারতেছি। তাহলে লং জাম্প করে স্কুলের ওখান থেকে লাফ দিলাম। ওয়াও কি সুন্দর ভিউ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন গেম জোন এইচডি আলমে, আর সাথে লাইক করুন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন টিপুন যাতে নতুন নতুন ভিডিও পেয়ে যেতে পারেন। আর যারা পিৎজা পিজারিও ভিডিও দেখেন না, আগে পিৎজা পিজারিও ভিডিও দেখে নিন, তারপর গ্রেট স্কুল ব্রেকআউটটা দেখে নিন, অনেক মজা আছে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখেন। কাহিনীটা সুন্দর আছে, আর সাথে ভালো অ্যাকশন আর রোমাঞ্চকর গেম আছে, এটা দেখেন আমার ইউটিউব গেমিং চ্যানেলে গেম জোন এইচডি আলমে। সাথে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, যাতে নতুন নতুন ভিডিও দিতে পারে, যাতে আমি সাপোর্ট পাই, যে আর সুন্দর সুন্দর মজার মজার হাস্যকর ভিডিও আমি দিতে পারি। See you again.